হুঁশিয়ার, হুঁশিয়ার। হেমচন্দ্র কানুনগো শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না।
সম্প্রতি কেশরী চ্যাপ্টার 2 নামের এক বলিউড হিন্দি সিনেমায় ভারতের স্বাধীনতা সংগ্রামের সশস্ত্র সংগ্রামের উজ্জ্বল ইতিহাস তথা বীর বিক্রমী বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের পরিচয় এবং ভূমিকা বিকৃত করে এক মনগড়া মিথ্যে ইতিহাস তুলে ধরার অভিযোগ উঠেছে। সিনেমাটিতে দেখানো হয়েছে যে ক্ষুদিরাম সিং এবং বারীন্দ্র কুমার নামক দুই বিপ্লবী ব্রিটিশ পুলিশ কর্তা কিংসফোর্ডকে বোমা মেরে হত্যার চেষ্টা করে এবং তাদের বোমা তৈরির প্রশিক্ষণ দেন কৃপান সিং, যার সাথে বাস্তবের কোনো মিল নেই। প্রকৃতপক্ষে ভারতের স্বাধীনতা আন্দোলনে বাঙালি বিপ্লবীদের সশস্ত্র সংগ্রামের ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা কিংসফোর্ড হত্যার প্রচেষ্টা এবং পরবর্তীতে মানিকতলা বোমা মামলার ঘটনার কথা সম্পূর্ণ বিকৃতভাবে এই সিনেমাটিতে দেখানো হয়েছে। শীর্ষ পরিষদ সদস্য অরিন্দম চট্টোপাধ্যায় বলেন, যতক্ষণ না পর্যন্ত কেশরী 2 সিনেমার নির্মাতারা ক্ষমা না চায়, বাংলার পক্ষর হয়ে লড়াই চলবে। ক্ষমা চেয়ে এই দৃশ্য বাদ দিতে হবে। বাঙালি বিদ্বেষীদের কিভাবে ক্ষমা চাওয়াতে হয় সেটা বাংলা পক্ষ ভালোভাবে জানে।
বলিউডের শিং ভাঙতে, যে বলিউড ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং করে দেয়, আমরা সেই বলিউডের শিং ভেঙে দিতে আজকে এখানে জড়ো হয়েছি। আমরা বারবার দেখেছি এই যে প্রোপাগান্ডা ফিল্মগুলো তৈরি করে এই অক্ষয় কুমারের মতন লোকজন, যারা আমরা খুব ভালো করে জানি কাদের স্বার্থে তৈরি করে, কাদের পুঁজিতে তৈরি করে, কাদের জন্য এবং কিসের জন্য তৈরি করে। তারা এবার কি করেছে? এবার করেছে বাঙালি বিপ্লবীদের পদবিগুলোকে পাল্টে দিয়েছে। ওরে পাগল, কাকের পেছনে পুচ্ছ লাগালে কাক ময়ূর হয় না।
শীর্ষ পরিষদ সদস্য সৌম্যকান্তি ঘোড়ই বলেন, ক্ষুদিরাম বসুকে অপমান মানে বাঙালিকে অপমান, প্রফুল্ল চাকিকে অপমান মানে বাঙালিকে অপমান। বীর বিপ্লবী বারীন ঘোষদের অপমানের বিরুদ্ধে এই লড়াই চলবে। অক্ষয় কুমারকে ক্ষমা চাইতে হবে। এছাড়াও আজকের প্রতিবাদী সভায় উপস্থিত ছিলেন কলকাতা জেলার সম্পাদক সৌম্য বেরা, দক্ষিণ 24 পরগনা জেলার সম্পাদক কুশনাভ মণ্ডল, শিল্পীর পক্ষের অধিকর্তা প্রবাল চক্রবর্তী প্রমুখ। Bureau report, news Banga time.